নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকের রেসিপি কড়াই পনির। বাড়িতে খুব সহজে কিভাবে করতে পারবেন সেটাই করে দেখাবো। চলুন তাহলে কিভাবে করেছি দেখে নেওয়া যাক। কড়াই পনির বানানোর জন্য সবার প্রথম একটা শুকনো মশলা তৈরি করব। কয়েকটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ। শুকনো গোটা মশলাগুলোকে একটু ভেজে নেব শুকনো কড়াতে। শুকনো কড়াতে এটাকে ভেজে নিয়ে একটু ঠান্ডা করে নেব, নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এই মশলাটা কিন্তু অবশ্যই লাগবে। পনিরটা ভাজার জন্য কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে পনিরগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই পনিরগুলো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। একইভাবে আমি বাকি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে আমি লাল, হলুদ আর সবুজ তিন রকমের ক্যাপসিকাম বড় বড় করে কেটে নিয়েছি। আর পেঁয়াজও যেরকমভাবে আমরা চিলি চিকেনে দিই ওইভাবে কেটে কোয়াগুলোকে খুলে নিয়েছি। সবগুলোকে তেলে একটু ভেজে নেব। খুব বেশি পুড়িয়ে ভাজার দরকার নেই, উল্টে পাল্টে হালকা ভেজেই তুলে নিতে হবে। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা জিরে দিয়ে দেবো। ফোড়নে ভালো গন্ধ বেরোলে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা সব কিছু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। সব মশলাগুলো কিছুক্ষণ ভাজার পরে একদম কাঁচা গন্ধ চলে গেলে টমেটো বাটা দিয়ে দেবো।
এর সঙ্গে আরও কিছু মশলা দিয়ে দেবো। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, চারমগজ আর কাজু বাটা দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে ফ্রেশ ক্রিম থাকে তো দিতে পারেন, আর যদি না থাকে তাহলে আমি ক্রিম পনির বেটে নিয়েছি, এটা কিন্তু ফ্রেশ ক্রিমেরই কাজ করবে। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষা হয়ে গেলে পরিমাণ মতন মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা যার যেমন পছন্দ বুঝে দিতে হবে, তবে পনিরের তরকারিতে একটু কিন্তু মিষ্টি দিতে হয়, নইলে কিন্তু স্বাদ হবে না। জল দিয়ে দেবো। ভেজে রাখা পনির আর ক্যাপসিকাম দিয়ে দেব। মশলার সঙ্গে পনির দিয়ে কিছুক্ষণ ফোটানোর পরে নুন আর ঝালের স্বাদটাই অবশ্যই কিন্তু দেখে নিতে হবে। শেষে একটু টমেটো সস দিয়ে দেবো। শুকনো কড়াতে ভেজে গুঁড়ো করা কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। সবার প্রথম যে ভাজা মশলাটাকে রেডি করেছিলাম ওই মশলাটাকে দিয়ে দেবো। সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, ধনে পাতা একদম রেডি।
কড়াই পনিরটা আমি প্লেটে সাজিয়ে নিয়ে চলে এসেছি। দেখতে যেরকম দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ। এটা রুটি, পরোটা, রাইস সব কিছুর সঙ্গেই খেতে দারুণ লাগে। আর আমি খুব সহজভাবেই করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ট্রাই করবেন। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।